বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ক্লাস এইটের বা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশ, ঠিক আছে? এখানে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে অধ্যায় তিন থেকে যে এমসিকিউগুলো, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সুন্দর করে তোমাদের যেভাবে এমসিকিউ আসবে সেভাবে অ্যান্সার এবং সেগুলো দিয়ে দেওয়া হবে এবং পড়ানো হবে। তোমাদের এখানে বাংলা বা যতগুলো সাবজেক্ট আছে সবগুলোর যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে আর কি, ঠিক আছে? দেখো এটা এই যে অধ্যায় তিন, এটা এখান থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তোমাদের এরকমই কিন্তু প্রশ্নটা থাকবে বা দিক নির্দেশনা সেম, তোমরা একটু এটা দেখে নিতে পারো। সময় থাকবে বিশ মিনিট। এখানে দেখো এই যে সেট ক, এইগুলো আর কি। দেখো কি বলছে এখানে, যেটা হবে এটা আমরা জানি, এই যে বৃত্ত দিয়ে ভরাট করতে হবে। এখানে টাইম ওয়েস্ট না করে আমরা সরাসরি প্রশ্নতে চলে যাই। আচ্ছা, এখানে লেখা থাকবে প্রশ্ন পড়তে কোনো প্রকার দাগ বা চিহ্ন দেওয়া যাবে না আর কি। আচ্ছা দেখো এখানে এক নম্বরটা হচ্ছে উনিশশো একাত্তর সালে কোন তারিখে মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার গঠিত হয়? আমরা জানি এটা কি দশই এপ্রিল গঠিত হয় এবং সতেরোই এপ্রিল একটা ছিল, এই যে লাস্টেরটা এখানে কি শপথ গ্রহণ করা হয়। আমি তোমাকে কারণগুলো বলবো, তুমি যদি একটু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তুমি যদি অধ্যায়টা ভালো করে নাও পড়ো তারপরও কি আমার কথা শুনে শুনে এটা বুঝে যাবে আর কি। আচ্ছা, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্য ছিল কি? দেখো এখানে সবগুলো বৈশিষ্ট্য ছিল, জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা, তারপর হচ্ছে কলকারখানা বন্ধ করে দেওয়া, সর্বত্র বঙ্গবন্ধু নিয়ন্ত্রণে চলে আসা, ঠিক আছে? ওই যে বঙ্গবন্ধু কিন্তু ভাষণই বলেছিল সকল শিল্প কারখানা বন্ধ করে দিন, এই বিষয়গুলো। তো আমরা এখানে এক দুই তিন সবগুলো, এটা লাস্টেরটা হবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে দেখো কোন তারিখে ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়? এটা হচ্ছে তিনটে মার্চ উনিশশো একাত্তর সালে এটা গঠিত হয়। আচ্ছা, তারপর চার নাম্বারটা দেখো, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের অন্যতম প্রধান বৈশিষ্ট্য কী ছিল? এটা হচ্ছে অসহযোগ আন্দোলনে ডাক দেওয়া, বুঝতে পেরেছো? এবং এটার সাথে কিন্তু উপরেরটা রিলেটেড ছিল এবং ওখানে ছিল কি অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্য। আচ্ছা, এটা হচ্ছে সাতই মার্চ, আমি যেটা তোমাকে আগেই বলেছি আর কি, ভাষণের মাধ্যমেই অসহযোগ আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল। আচ্ছা, তারপর সামরিক শাসন বলতে কি বুঝে? মানে এটা হচ্ছে সেনা প্রধানের শাসন, বুঝতে পেরেছো? ওই যে বাংলাদেশে যদি এখন সামরিক শাসন আসে তাহলে যে সেনা প্রধান আছে না, সে বা সেনাবাহিনী এরা দেশটাকে পরিচালনা করবে। আচ্ছা, তারপর হচ্ছে যাদের মধ্যে আলাপ আলোচনা ব্যর্থ হয়, কাদের মধ্যে? এখানে সবার মধ্যে। এই যে মুজিব ছিল আমাদের বাংলাদেশ থেকে এবং পাকিস্তান ছিল ইয়াইয়া এবং ভুট্টো, এদের সাথে মুজিব এই যে আমাদের দেশে যে হত্যাকাণ্ড করা হয়েছিল সেগুলোর বিষয় জানতে চেয়েছিল, কিন্তু এটা নিয়ে আলোচনা হয়নি, আলোচনাটা ব্যর্থ হয়েছিল, বুঝতে পেরেছো? তো এখানেও সবগুলো হবে, মানে বাংলাদেশের পক্ষ থেকে একজন এবং পাকিস্তানের পক্ষ থেকে দুইজন, এই তিনজনের মধ্যে কারোই কি এখানে যোগাযোগ হয়নি। আচ্ছা, তারপর হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত বাঙালি গেরিলা যোদ্ধাদের দেশের অভ্যন্তরে প্রবেশ করে। দেখো এটা হচ্ছে কখন করে?
এই যে এপ্রিল মাসের, সরি এটা হচ্ছে তোমার জুন মাসের দিকে আর কি, ঠিক আছে। গেরিলা যোদ্ধা কারা জানো? আচ্ছা এই যে কি বলছে এখানে প্রশ্নটা দেখো, প্রশিক্ষণপ্রাপ্ত বাঙালি গেরিলা যোদ্ধারা দেশের অভ্যন্তরে বা ভিতরে প্রবেশ করে জুন মাসে। গেরিলা এই টাইপের ছিল, ঢাকার এলাকায় বেশি যুদ্ধ করছে, এখানে আক্রমণ করে তারপর পালিয়ে যেত এরকম আর কি, ঠিক আছে। ওরা দ্রুত গতিতে যে কোনো জায়গায় আক্রমণ করে পালিয়ে যেত আর কি। আচ্ছা তারপর হচ্ছে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা সর্বস্তরের মানুষের মধ্যে কি সৃষ্টি করে? এটা হচ্ছে আশা ও উদ্দীপনা। বঙ্গবন্ধুকে তো ধরে নিয়ে গেছিল, তারপর আবার কি এই যে আমাদের মেজর জিয়াউর রহমান তিনি কি এই যে কালুরঘাট থেকে চট্টগ্রামের যে নতুন করে ঘোষণা দিয়েছিল সেটা কি আশা বা উদ্দীপনা সৃষ্টি করছে মানুষের মধ্যে। আচ্ছা তারপর হচ্ছে মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিল? এটা হচ্ছে এম মনসুর আলী, ঠিক আছে। এটা একটু দেখবা, তাজউদ্দিন আহমেদ ছিল প্রধানমন্ত্রী আর বঙ্গবন্ধু ছিল কি এখানে তোমার রাষ্ট্রপতি। আচ্ছা মুক্তি বাহিনীর চিফ অফ স্টাফ কে ছিলেন? এটা হচ্ছে কর্নেল আব্দুল রফ। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এখানে দশ জনের মতো মন্ত্রী পরিষদ ছিল, সবারটা একটু পারলে কষ্ট করে পড়ে নেবে। আচ্ছা তারপর হচ্ছে দেখো পলাশের বাবা বাংলাদেশের নৌবাহিনীতে চাকরি করতেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তিনি চাকরিতে অবস্থায় হ্যাঁ যুদ্ধে অংশগ্রহণ করে। তিনি কত নং সেক্টরের অধীনে যুদ্ধ করেন? কোথায়? নৌবাহিনীতে। সরি আমি কি মুক্তিবাহিনীতে বলছি? আচ্ছা যেটাই হোক এটা হচ্ছে নৌবাহিনীতে। নৌবাহিনী ছিল দশ নম্বর সেক্টরে, বুঝতে পেরেছো? এটা এখানে দশ নম্বর সেক্টর ছিল নৌবাহিনী, আর বাকি যেগুলো ছিল এখানে দশটা মানে এগারোটা সেক্টর ছিল, তো এখানে একটা আর বাকি দশটা কিন্তু কি হয়েছে স্থলভাগে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল আর কি। আচ্ছা তারপর হচ্ছে মুজিবনগর সরকারের কার্যক্রম প্রধানত কয় ভাগে বিভক্ত ছিল? এটা হচ্ছে দুই ভাগে আর কি। আচ্ছা তারপর কি আছে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিলয় মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, অন্যদিকে তার চাচা বিভিন্নভাবে পাকিস্তানের সহায়তা করে। এই যে নিলয় মুক্তিযুদ্ধ কোন বাহিনীর সদস্য ছিল? এই ছিল গণবাহিনী। গণবাহিনী কারা? একদম ছাত্র জনতা সবাই যে বাহিনী গড়ে তুলছিল সেটাই হচ্ছে কি গণবাহিনী। আর চাচা কোনটা বুঝতে পেরেছো? আচ্ছা আমরা এখানে দেখি চাচা কি ছিল দেখো, এই যে শান্তি কমিটির, আচ্ছা এটা ছিল কত তোমার হুম তেরো। আচ্ছা এরপর আর নিচে এখানে প্রশ্ন নেই না, এখান থেকেই। আচ্ছা শান্তি কমিটির এই যে মানে শান্তি কমিটি কাদের সহযোগিতা করে? শান্তি কমিটি কি ছিল? ওই যে আমাদের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, এরা পাকিস্তান বাহিনীকে সহায়তা করতো এবং আমাদের মুক্তিযোদ্ধাকে ধরিয়ে দিত আর কি বিভিন্ন জায়গা থেকে আর কি, মানে পাকিস্তানদের কাছে আর কি। আচ্ছা বিবিসির কোন সাংবাদিক মুক্তিযুদ্ধের পক্ষে খবর পরিচালনা করছিলেন? এটা হচ্ছে কি তোমার এদের দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, সরি আচ্ছা এটা হচ্ছে মার্ক টালি আর কি, ঠিক আছে। বিবিসি যেহেতু এখানে ইংলিশ, এখানে তোমার সাংবাদিক থাকবে, এটা তো হবেই না, প্রশ্ন আসলে এটা হচ্ছে মার্ক টালি, একটু মনে রাখবে। তারপর হচ্ছে বাংলাদেশের কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? খুবই ইম্পর্টেন্ট, এটা মনে করে আসতে পারে, যদি আসে সেটা হচ্ছে যশোর, অনেকবার আসছে, ঠিক আছে। যশোর হচ্ছে সর্বপ্রথম এখানে শত্রুমুক্ত হয় আর কি। আচ্ছা শহীদুল্লাহ কায়সার কোন পেশায় জড়িত ছিল? এটা হচ্ছে সাহিত্যিক এবং হচ্ছে সাংবাদিক, ঠিক আছে। তাকে হত্যা করা হয়েছিল এখানে চোদ্দই ডিসেম্বর।
আচ্ছা, কারা আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন? এটা হচ্ছে নিয়াজি এবং অরোরা। নিয়াজি ছিল পাকিস্তানের এবং অরোরা ছিল এখানে তোমার, অরোরা হচ্ছে কি তোমার ভারতের এই সেনাপ্রধান ছিল আর কি, বুঝছো? আচ্ছা, মাত্র নয় মাসে মুক্তিযোদ্ধার সফল সমাপ্তির কারণ হচ্ছে তোমার কি এখানে যৌথ বাহিনীর দুর্দান্ত লড়াই এবং হচ্ছে বিশ্ববাসীর জোরালো সমর্থন, এই দুইটা হবে আর কি, ঠিক আছে, এক এবং দুই। যুক্তরাষ্ট্রের বিরোধী দল, হ্যাঁ বিরোধী দলের সমর্থন এটা হবে না, এক এবং দুই এটা হচ্ছে কি সঠিক অ্যান্সার। আচ্ছা, সর্বশেষ হচ্ছে দেখো কত তারিখে আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি? এটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এগুলো তোমাদের প্রশ্ন, অন্য কিছু জানার থাকলে সেগুলো একটু কমেন্ট বক্স জানাতে পারো, এবং তোমরা কি সকল সাবজেক্টের এরকম প্রশ্ন আকারে চাচ্ছ কিনা সেটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে। Thank you all.